দর্শক, প্রায় 2 সপ্তাহ আমি ভিডিও করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজ থেকে আবার শুরু করছি। ফ্রেন্ডস, আপনাদের কাছে আমার একটি মাত্র অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। আপনাদের যেটা 1 সেকেন্ডের কাজ, সেটা কিন্তু আমাকে অনেক বেশি প্রেরণা যোগায় আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে। তো চলুন আজ শুরু করা যাক। আজকের টপিক হলো পূজার অনুদান সংক্রান্ত মামলায় রাজ্য সরকারকে হাইকোর্টের জোর ধাক্কা এবং রইল বিস্তারিত আলোচনা। আপনারা শুনে থাকবেন যে গত বছরে মমতা ব্যানার্জি পূজা কমিটিগুলোকে যে অনুদান দিয়েছিল, মানে 85,000, এবারে সেটা এক টানা বাড়িয়ে করে দিল 1,10,000 টাকা। তো যখনই 1,10,000 টাকা করলো, তখন অনেকগুলো জনস্বার্থ মামলা হাইকোর্টে অ্যাপিল করে। অ্যাপিল করার পরে তো সবগুলো মামলা তো আলাদা আলাদা শুনানি করা সম্ভব নয়, সেই জন্য একটাই সিঙ্গেল মামলা শুনানি হয়েছিল, সেটা গতকাল ছিল, যেখানে মামলাকারীর আইনজীবী একটার পর একটা প্রশ্ন করতে থাকে এবং রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল সেইভাবে কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি। তো দেখুন, এটা প্রায় 1.5 থেকে 2 ঘন্টার ট্রায়াল ছিল, তো টোটালটা আমার পক্ষে আলোচনা করা সম্ভব নয়। কেবল যেটা 6টি মেন বিষয়, যে 6টি মেন বিষয়ের ব্যাপারেই আমি আলোচনা করব। তো এখন আলোচনা করলাম। নাম্বার 1, দুর্গাপূজা ছাড়া মুসলিম, শিখ এবং বৌদ্ধ, জৈন প্রত্যেক ধর্মের কোনো না কোনো বড় বড় অনুষ্ঠান হয়ে থাকে, সেখানে কেন সরকার অনুদান দেয় না? যেহেতু ভারত একটা সেকুলার কান্ট্রি, কোনো রাজ্য সরকার সরকারি টাকাকে কোনো ধর্মের পারপাসে ব্যবহার করতে পারে? এটা ছিল প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেনটা ছিল, 2011 সালে যেখানে 35,000 টাকা অনুদান দেওয়া হতো, এখন এত বেশি দেবার কারণটা কি? হঠাৎ করে মানে এত বেশি হলো কেন? যেখানে পূজা কমিটিগুলো অনেক বেশি চাঁদা তোলে এবং তাদের অনেক বেশি সোর্সও আছে। আপনারা খুব ভালো করে জানেন যে পূজা কমিটিগুলো কিভাবে টাকা তোলে, তাহলে সরকার কেন এত বেশি টাকা দিচ্ছে? নাম্বার 3 কোয়েশ্চেন যেটা উঠেছে, সারা বাংলায় প্রত্যেক পূজা কমিটিকে যদি 1,10,000 টাকা করে দেওয়া হয়, তাহলে রাজ্য সরকারকে টোটাল কত টাকা খরচা করতে হবে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছে বিচারপতি, কিন্তু এটার কোনো সদুত্তর দিতে পারেনি। এই যে কয়েকশো কোটি টাকা রাজ্য সরকার অনুদান দেবে, সেই বিশাল অর্থের সোর্সটা কি? এটা কি কালো টাকা? এক্স্যাক্টলি এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে বিচারপতি, এটা কি কালো টাকা?
একদম আসল জায়গায় ধাক্কা করেছে, ইডি যেভাবে করে সেইভাবেই করেছে বিচারপতি। নাম্বার 5, যেখানে রাজ্য সরকার সরকারি কর্মীদের ডিএ দিতে পারছে না, সেখানে কি করে এত টাকা অনুদান দেয়? তার মানে রাজ্য সরকারের হাতে এক্সেস টাকা আছে, সরকার ইচ্ছা করে ডিএ দিচ্ছে না, যেখানে সুপ্রিম কোর্টের অর্ডার আছে। নাম্বার 6, যখনই রাজ্য সরকার হাইকোর্ট হেরে যাচ্ছে, সাথে সাথে সুপ্রিম কোর্টে ছুটছে, যেখানে সুপ্রিম কোর্টে একটা কেস লড়তে গেলে বিশাল টাকা খরচা হয় এবং রাজ্য সরকার যে মানে ভারতবর্ষের প্রথম 1 নম্বর 2 নম্বর লয়ার তাদেরই ধরে, যে কোনো ছোটোখাটো ব্যাপারে। ধরুন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কপিল সিব্বালকে ধরছে, কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি সবথেকে হায়েস্ট পেড লয়ার, রাজ্য সরকার তাদের পিছনে এত টাকা দিচ্ছে, এই টাকার সোর্সটা কি? এই প্রথম একদম ঠিক জায়গায় হাইকোর্ট জিজ্ঞাসা করেছে। এই 6টা প্রশ্ন যেইভাবে রাজ্য সরকারি অ্যাডভোকেট জেনারেলকে জিজ্ঞাসা করা হয়, উনি কোনো সদুত্তর দিতে পারেনি। দেওয়ার ইচ্ছা থাকলেও কিন্তু দেননি। উনি কিন্তু যথেষ্ট চালু লোক, উনি জানেন যে একদম ঠিক জায়গায় ঘা দিয়েছে। যখনই সোর্স জিজ্ঞাসা করেছে তখন উনি বুঝে গেছেন যে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যাবে, অর্থে চুপচাপ থাকাই ভালো। সেই জন্য উনি প্রত্যেকটা প্রশ্ন খুব সন্তর্পণে এড়িয়ে গেছেন। আর এবার হাইকোর্ট এক্স্যাক্টলি কী রায় দিয়েছে সেটা আমি আপনাদের এখন জানাবো। হাইকোর্ট পরিষ্কার বলেছে, যেহেতু রাজ্য সরকার এই বিশাল পরিমাণ টাকার সোর্স বলতে অস্বীকার করছে বা দিতে চাইছে না, সেই জন্য কোর্টের রায় হলো রাজ্য সরকার কোনো অবস্থাতেই পূজা কমিটিগুলোকে আর অনুদান দিতে পারবে না। এবার আমি একটু রাজনৈতিক প্রসঙ্গ আলোচনা করব এই ঘটনাকে কেন্দ্র করে। দেখুন, মমতা ব্যানার্জি এটা বুঝে গেছেন যে হিন্দু ভোট অনেকটাই টিএমসির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেই কারণে এই পূজার অনুদান বাবদ বা দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করা সবকটি হিন্দু ভোট পাওয়ার লক্ষ্যে। অপরদিকে চিন্তা করুন যে জনস্বার্থ মামলা যেগুলো হয়েছিল সেগুলো নামে বা বেনামে কোনো না কোনোভাবে বিজেপির কোনো লিডার যুক্ত ছিল। সেখানে বিজেপি হিন্দুদের উপর ভরসা করে একের পর রাজ্য দখল করছে, মানে বিজেপিকে বলা হিন্দুত্ববাদী দল, সেখানে কিনা দুর্গাপুজো কমিটিতে টাকা বাড়াবে, এটা তো বিজেপি পজিটিভলি নেবে। কিন্তু কোনো রাজনৈতিক দলই কোনো ধর্মের জন্য কিছু করে না, কেবল নিজেদের ভোট ব্যাংকের জন্য করে। তার জন্যই ধর্মকে ব্যবহার করে আসছে এবং আগামী দিনে করে থাকবে। মুসলিমরা ভাবছে মমতা ব্যানার্জি তাদের মসিয়া, হিন্দুরা ভাবছে শুভেন্দু। কিন্তু দিনের শেষে তাদের একটাই ডিম্যান্ড, গদি চাই। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।